ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ, আর কয়েকদিন রে ভাই। তারা ভাবছো যে কোটিপতি হয়ে যাবা, যারা ভাবছো যে এই জমিটুকু কিনে নিবা, এই যে আমার পেছনে যে জমিটুকু দেখতেছেন, আমাদের এলাকা অনেকে tap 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 করে অনেক কয়েন কয়েন জমাইছে, ভাবছে যে এই পুরা বন্ধটা তারা কিনে নেবে বা এই জমিটুকু তারা কিনে নেবে। তাদের জন্য আমার একটা মেসেজ যে ছাব্বিশ তারিখে কেউ যদি এই উনিশ মিলিয়ন বিশ মিলিয়ন কয়েন দিয়া যদি কেউ পাঁচশো টাকা জমাইতে পারো, তাহলে তার জন্য আমার কাছ থেকে একটা বিশেষ উপহার পাবা। উপহারটা হইতেছে, যদি কেউ পাঁচশো টাকার উপরে কামাইতে পারো তাহলে তারা আমি এক হাজার টাকা উপহার দিব। আর যদি কেউ এক হাজার টাকার উপরে কামাইতে পারো তাহলে আমি পনেরোশো টাকা উপহার দিব। আর যদি কেউ থালি হাতে ফিরে আসো তাহলে আমার কাছে আইসো, সবাই একটা করে বদনা উপহার দিব। কারণ যে বদনা উপহার দেওয়ার কারণ হচ্ছে যে তোমরা ছাব্বিশ তারিখের পরে তো হাগু করার সময়, মানে হাগু করতে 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 বদনা কেনার সময় পাবো না, পানি ইউজ করার সময় পাবো না। তাই আমি তোমাদেরকে একটা বদনা উপহার দেবো। HUMSTAR KUMBAT থেকে যদি কেউ টাকা পায় তাহলে তারে আমি একটা বদনা উপহার দেব। ছাব্বিশ তারিখ ছাব্বিশ তারিখ করতে করতে যে মাথা খেয়ালতাছো তোমরা, এই ছাব্বিশ তারিখ কি তোমার দাদারা এটা দিয়ে যাবো? এই HUMSTAR KUMBAT কি তোমার টাকা দিব? Tap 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 করে যে তোমরা মোবাইলটারে ধ্বংস করে আলতাছ, তাহলে কি তোমরা টাকা পাবা?